Auction uh, 2026 will place on 30th November 3 p.m. onward Grand Ballroom Radisson Blue and all the press, uh, uh, press, apnara TV, uh, press, everybody is invited. Uh, Royal triangle Services, Dhaka Capitals, Champion Sports Limited, Noakhali Express, Desh Travels, Ratchai Warriors, Nabil Group, Rangputs Ragat, Togi Sports, Select Titans Hoche GM Sports and Entertainment. All franchise enti entities have been verified and cleared by the Law Enforcement A Agency and BCB Integrity Unit. All 16 have met the financial obligation of franchisee fee and minimum guarantee required. রিকোয়ারমেন্ট থ্রু ভ্যালিড ফান্সিয়াল ইন্সট্রুমেন্ট বিপিএল অপশান আমাদের এখন প্লেয়ার হ্যাঁ সবচেয়ে সুখবর হচ্ছে যে ওভারসিস প্লেয়ার আমরা পাঁচশোর অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড ওভারসিস প্লেয়ার রেজিস্টার করেছিল ফ্রম আইসিসি ফুল মেম্বার অ্যান্ড অ্যাসোসিয়েট ওয়াট উই হ্যাভ ডান হচ্ছে যে মনে আছে আমরা বলেছিলাম যে আমরা অ্যাটলিস্ট কোয়ালিটি এশিওর করবো ফরেন প্লেয়ার্স দ্য ফাইনাল লিস্ট হ্যাজ বিন কিউরেটেড টু অ্যাপ্রক্সেটমিটি দুইশো পঞ্চাশ জন টু ফিফটি হাই ইম্প্যাক্ট প্লেয়ার্স সো আমরা প্রায় আড়াইশো স্ক্রুটিনি করে তাদের মানে গুগলে গিয়ে তাদের সব কিছু দেখে আমরা এটাই উপনীতি হয়েছি ওবশি গাইডলাইন ডাইরেক্ট সাইনিং মিনিমাম ওয়ান ম্যাক্সিমাম টু পার টিম বিফোর অপশন মিনিমাম টু ওভারসেস থ্রু অপশন টিম পারচেস পার্স মানে আমরা যে বাজেটটা দিচ্ছি বিদেশি প্লেয়ার নেওয়ার জন্য সেটা হচ্ছে তিন হাজার থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটি থাউজেন্ড ডলার ইন্টাইস বিড ইনক্রিমেন্ট স্ট্রাকচার মানে আপনি তো আমরা বেস থেকে শুরু করবেন ধরেন আপনার পঁয়ত্রিশ হাজার ডলার আপনারা এ গ্রেড হলে পাঁচ হাজার ডলার করে বাড়াতে পারবে সো এখানে ক্যাটাগরিতে বেস প্রাইস এ ক্যাটাগরি বেস প্রাইস হচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড ডলার বি ক্যাটাগরিতে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার সি ক্যাটাগরিতে টোয়েন্টি থাউজেন্ড ডলার ডি ক্যাটেগরিতে পনেরো হাজার ডলার অ্যান্ড ই ক্যাটেগরিতে দশ হাজার ডলার ওভারসিজ ওভারসিস প্লেয়ার রেজিস্টার্ড রেজিস্ট্রিমেন আনরেস্ট্রিক্টেড মানে যেহেতু খেলাটা আমরা অনেক প্লেয়ার আপনারা জানেন আইল টি টোয়েন্টি এসবে খেলবে টেলবে হয়তো দেখা যাবে যে ইনিশিয়ালি হয়তো টিমে নাই কিন্তু পরে আমরা এটা ইচ্ছা করে খোলা রেখেছি তারা যখন যে দুইটা তিনটা ম্যাচে দামি প্লেয়ার যাতে আনতে পারে এটা হচ্ছে চেঞ্জেস আনা হয়েছে এই বিপিএলে লোকাল প্লেয়ার্স ডাইরেক্ট সাইনিং ম্যাক্সিমাম টু বাংলাদেশি প্লেয়ার্স ক্যাটাগরি এ অ্যান্ড বি থেকে পার টিম ইচ ফ্র্যাঞ্চাইজি মাস্ট রিক্রুট মিনিমাম টুয়েলভ লোকাল প্লেয়ার থ্রু দ্য অপশান আমরা এটা করেছি কারণ আপনি জানেন যে আগে টিম বেশি ছিল এবং আমাদের লোকাল প্লেয়ারদের যাতে আপনাদের নিতেই হবে বারোজন প্লেয়ার মিনিমাম নিতে হবে এবং প্লাস দুইজন ডাইরেক্ট সাইনিংয়ে তার মানে চোদ্দোটা প্লেয়ার আপনার লোকাল প্লেয়ার রাখতেই হবে আপনার টিমে অ্যান্ড টিম পারচেস পার্স বাজেট ফোর ক্রো ফিফটি ল্যাখ এক্সক্লুডিং এক্সক্লুডিং দুইটা ডাইরেক্ট সাইনিং ডাইরেক্ট সাইনিং আপনারা কী করছেন আমরা জানতে চাই না কিন্তু আমি আপনাকে সাড়ে চার কোটি টাকা দিয়ে দিচ্ছি এই বারোটা প্লেয়ার আপনি নেবেন এই সাড়ে চার কোটি টাকা হচ্ছে সেটার জন্যে বাজেট সো বি ক্যাটাগরি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাখ মিনিমাম তিনটা প্লেয়ার নিতে হবে অ্যান্ড ইনক্রিমেন্ট বিড ইনক্রিমেন্ট ইজ তিন লক্ষ সি ক্যাটাগরি হচ্ছে বাইশ লক্ষ মিনিমাম তিনটা প্লেয়ার নিতে হবে আর বিড ইনক্রিমেন্ট হচ্ছে এক লাখ ডি ক্যাটাগরি আঠারো লাখ তিনটা প্লেয়ার মিনিমাম পঞ্চাশ হাজার করে ইনক্রিমেন্ট ই ক্যাটাগরি ফোরটিন থাউজেন্ড দুইটা প্লেয়ার তিরিশ হাজার টাকা ইনক্রিমেন্ট এবং এফ ক্যাটাগরি বেস প্রাইস এগারো লাখ টাকা এইখানে কোনো লিমিট নাই কিন্তু বিশ হাজার টাকা করে ইনক্রিমেন্টাল থাকবে মিনিমাম লোকাল প্লেয়ারস রিকোয়ার টুয়েলভ ম্যাক্সিমাম রেজিস্টার্ড ফোরটিন স্কোয়াড কম্পোজিশন অ্যান্ড রেগুলেশন ম্যাক্সিমাম ফোরটিন প্লেয়ার্স মিনিমাম টুয়েলভ প্লেয়ার মাস্ট বি অ্যাকুয়েট থ্রু অপশন ম্যাক্সিমাম টু লোকাল অ্যান্ড টু ওভারসিজ ডাইরেক্ট সাইনিং প্রি অকশন প্লেইং ইলেভেন মাস্ট ইনক্লুড মিনিমাম টু অ্যান্ড ম্যাক্সিমাম ফোর ওভারসিজ প্লেয়ার স্কোয়াড সাইজ ইনক্লুডিং রিজার্ভ আপ টু টোয়েন্টি টু প্লেস ম্যাক্সিমাম টুয়েলভ অফিসিয়ালস মে বি রেজিস্টার কিন্তু তাদের আমাদের বেস প্রাইস এ ক্যাটাগরি পঞ্চাশ লাখ মিনিমাম একটা নিতে হবে আর বিট ইনক্রিমেন্ট পার বিডে মিনিমাম পাঁচ লাখ টাকা করে বাড়াতে হবে যদি আমি ডাকতে চাই কেউ পঞ্চাশ লাখ আছে যেরকম কথার কথা আমি বলছি যে আমাদের ওয়ান অফ দা প্লেয়ার যারাই থাকবে তাদের যদি আমি পঞ্চাশ লাখ একজন ডেকেছে পরেরজন জন লাখ ডাকতে পারবেন না পঁচপান্ন লাখ টাকা ডাকতে হবে সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন খেলার পাতার